হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা খামার গড়ে তোলার স্বপ্ন অনেকেই দেখে, কেউ টিকে থাকার জন্য, কেউ নিজের পরিবারের ভবিষ্যৎ গড়ার জন্য, কেউ বা সমাজে কিছু প্রমাণ করার জন্য। কিন্তু এই স্বপ্নগুলো বাস্তবতা ছুঁতে গিয়ে যখন লোকসান, হতাশা আর ঋণের দেয়ালে ধাক্কা খায়, তখন মনে হয় আমি কি ভুল করলাম। প্রথমেই বলি, আপনি যদি একজন খামারি হয়ে থাকেন ভাই, আপনি যদি নিজের মাথার ঘাম পায়ে ফেলে গরুর যত্ন নিচ্ছেন, দিনের পর দিন মাঠে কাজ করছেন, তাহলে আপনার এই শ্রমের কোনো বিকল্প নেই, আপনি সঠিক পথে আছেন। কিন্তু সঠিক পথে থেকেও যদি লোকসান হয়, তাহলে নিশ্চয়ই কোথাও না কোথাও কোনো ভুল হচ্ছে। আর এই ভুলগুলো আপনাকে আইডেন্টিফাই করা উচিত। আমরা প্রথম যে ভুলটা করি এটা হচ্ছে খামার শুরু করি না বুঝে। এই ভুলটাই সবচেয়ে বেশি খামার ধ্বংস করে। ওর খামারে ভালো লাভ হচ্ছে, আমিও গরু কিনে ফেলি, এই চিন্তাটা অনেকটাই আগুন দেখে উনুনে হাত দেওয়ার মতো। গরু পালন কোনো ফ্যাশন না, এটা একটা পূর্ণাঙ্গ বিজ্ঞান, ব্যবসা এবং ম্যানেজমেন্টের খেলা। আপনি যদি শিখে না নেন গরুর খাদ্য ব্যালেন্স, স্বাস্থ্য ঝুঁকি, বাজার চক্র, খরচ কেমন হবে, তাহলে আপনি নিজে নিজেই নিজের সর্বনাশ ডাকছেন। বাংলাদেশে হাজার হাজার খামার লোকসানে পড়ে বন্ধ হয়ে গেছে শুধু এই একটা কারণে, খামারের কোনো মৌলিক ধারণা ছিল না, শুধু শুনে বা দেখে গরু কিনে বসেছে। তাই আপনি যদি এখনো শুরু না করে থাকেন, আগে শিখুন, প্রশিক্ষণ নিন, সফল খামারিদের পর্যবেক্ষণ করুন, ভেঙে পড়া খামারগুলোর ভুল দেখুন, কারণ শেখার খরচ লোকসানের চেয়ে অনেক কম। দ্বিতীয় ভুল আমরা যেটা করি, সঠিক হিসাব না রাখা। গরু কিনছেন, দুধ বিক্রি করছেন, কিন্তু মাস শেষে টাকা হাতে থাকছে না। কেন? কারণ আপনি প্রতিদিনের খরচ লিখে রাখেন না, কতটুকু খাওয়ালেন, শ্রমিককে কত দিলেন, বিদ্যুৎ বিল কত, কিছু হিসাব নেই। এই ভুলটা খুবই মারাত্মক, কারণ এতে লোকসান চোখে ধরা পড়ে না, অথচ টাকা শেষ হয়ে যায়। সফল খামারিরা খরচের এক টাকাও হলেও লিখে রাখেন, একটা এক্সেল শিট বা একটা খাতা রাখুন, প্রতিদিন হিসাব লিখুন, প্রতি সপ্তাহে বিশ্লেষণ করুন। তিন নম্বর ভুল যেটা আমরা করি, গরুর খাওয়ার ত্রুটি। গরু একটা সংবেদনশীল প্রাণী, সে কথা বলতে পারে না, কিন্তু তার খাবারে সামান্য ঘাটতি মানে দুধ কমে যাবে, রোগ হবে, আর আপনি বুঝবেনই না, কারণ বাইরে থেকে কিছু বোঝা যায় না। অনেকেই ভাবে ভুসি, খোল, ঘাস কিছু দিলে হবে। না ভাই, গরুর জন্য প্রোটিন, ফ্যাট, মিনারেল, ফাইবার সবকিছু ব্যালেন্স করে দিতে হয়। এটা না জানলে আপনি শুধু খরচ করছেন, তাছাড়া আর কিছু না। আরেকটা বড় ভুল হচ্ছে, বাজারে কম দামে যেসব পচা ভুসি বা ফিড পাওয়া যায়, অনেকে সেগুলো কিনে গরুকে খাওয়ায়। এতে গরু ধীরে ধীরে অসুস্থ হয়, চিকিৎসা খরচ বাড়ে, দুধ কমে যায়। আপনি যদি খাবারে বুঝে শুনে বিনিয়োগ না করেন, তাহলে আপনি নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন। চার নম্বর ভুল যেটা আমরা করি, রোগ প্রতিরোধে গাফলাতি। দেখেন, গরু রোগে পড়লে খামারের ঘুম উড়ে যায়, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি প্রতিরোধে সচেতন ছিলেন? বাংলাদেশের সবচেয়ে গরু মারা যায় টাইমলি ভ্যাকসিন না দেওয়ার কারণে। রোগ আসার আগেই ব্যবস্থা নিতে হবে। অনেক খামারি বলেন রোগ তো হঠাৎই আসে না, অনেক সময় গরুর শরীরে আগে থেকে ইনফেকশন তৈরি হয়, যা আপনি বুঝতেই পারেন না। প্রতিটি খামারের উচিত প্রতি মাসে একজন ভেটেরিনারিয়ান দেখানো, সিজন অনুযায়ী ভ্যাকসিন দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখা, মশা মাছি নিয়ন্ত্রণে রাখা। আপনি যত আগে বুঝবেন যে চিকিৎসা নয়, প্রতিরোধের মূল চাবিকাঠি, তত দ্রুত আপনার খামার নিরাপদ হবে। পাঁচ নম্বর ভুল যেটা আমরা করে থাকি, বাজার না বুঝে বিক্রি।
দাম নেই, লাভ নেই, আপনার দুধ কে নিচ্ছে, কত দামে নিচ্ছে, আপনি কি জানেন বাজারে আজ দুধের চাহিদা কেমন? আপনি যদি নিজের দুধ বিক্রির রাস্তা না তৈরি করেন তাহলে আপনি সারা জীবন মধ্যস্বত্বভোগী মুখ চেয়ে বসে থাকবেন। তারা আপনার থেকে কম দামে দুধ কিনে নিজেরা লাভ করে যাবে, আর আপনি শুধু শুনবেন এখন বাজার খারাপ। একজন স্মার্ট খামারি নিজে দুই তিনটা বিক্রির উৎস তৈরি করে রাখে, স্থানীয় দোকান, চেনা জানা ক্রেতা, হোটেল, অনলাইন ডেলিভারি যেটা করা যায়। আপনি যদি শুধু এক জায়গার উপর নির্ভর করেন আপনি চাপে পড়ে যাবেন। আপনার গাভীর দুধ আপনার নিয়ন্ত্রণে না থাকলে আপনি লাভবান হবেন না। এই পাঁচটা ভুল শুধরে ফেললেই লোকসানের গেট বন্ধ হবে। প্রিয় খামারি ভাই, আপনি যদি খামার চালাতে চান তাহলে আপনাকে এই পাঁচটা ভুলকে জীবন থেকে মুছে ফেলতে হবে। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব সত্য। লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে এই ভুলগুলোর জন্য, খামার বন্ধ হয়েছে, পরিবার ভেঙেছে। আপনি কেন সেই পথে যাবেন? খামার মানে শুধু গরু না, এটা একটা হিসাবি যুদ্ধ। খামার মানে একটা টেকসই ব্যবসা। খামার মানে আপনার পরিবারের স্বপ্ন, আর সেই স্বপ্ন আপনি কেবল তখনই বাস্তবে পরিণত করতে পারবেন যখন আপনি নিজের ভুলগুলো বুঝতে শিখবেন এবং সাহস করে সেগুলো শুধরাবেন। খামার চালানো মানে সাহস, ধৈর্য আর পরিকল্পনার পরীক্ষা। আপনি যদি আপনার ভুলগুলো ধরতে পারেন এবং পরবর্তী সময়ে যদি সেগুলো শুধরাতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এবং যেখান থেকে ভুল ধরা পড়ে সেখান থেকে শুরু করুন সঠিক পথে চলা। আপনি যদি আপনার এই ধরনের ভুলগুলো আইডেন্টিফাই করতে পারেন এবং আপনি যদি শিখেন এবং আপনি যদি এগুলো আস্তে আস্তে যদি সলভ করতে পারেন তাহলে আপনি অবশ্যই এই খামার থেকে ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।